আমলি গিয়ে যারা চালক ছিলেন এই সময় আপনি তাদের বিচার করেন আপনি দলটাকে বাতিল করে দিবেন দল কিছু করতে পারবে না রাস্তায় বাইতে পারবে না ওম করতে পারবেন আপনি অনেক লোকের সঙ্গে পারবেন এক কোটি লোক মাঠে তো এবং হ্যাঁ মাঠে পাবেন ওই যে আমলি আমলি জন ক্ষমতা ছিল যখন বিএমপি বলতো পুলিশ সারা আসেন দেখাই দেবো বলতো না আমলি করে বলবে করেন পরে দুই দিন jakarta ইলেকশন নাকি হোক না দেখেন না কি হয় আজকে মাঠ দাপায় বের হচ্ছে তোর মাঠে যারা 10qdm হাঁটতে পারে কিনা দেখিন। দুইজন দর্শক আছেন এই মুহূর্তে আমার সঙ্গে। তাদের সাথে একটু কথা বলতে চাই। দর্শক স্বাগত জানাই। কে বলছেন কোথা থেকে বলছেন? আপনার প্রশ্ন করবেন। আমি রংপুরের থেকে সাদামুস্তাইন বলছি। আমার প্রশ্নটা হচ্ছে কি এই বর্তমান যে রাজনৈতিক গতি সরকার ইনি বলেছেন এবালকার নির্বাচন শ্রেষ্ঠ নির্বাচন হবে। হুম হুম। আাবলী কমিশনও না নিলে আদৌ কি শ্রেষ্ঠ নির্বাচন হবে? বলবেন আপনার প্রশ্ন আমি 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 যে কথা যে প্রশ্নটি করতে চাই বর্তমান রাষ্ট্রপতির অধীনে বর্তমান উপদেষ্টা পরিষদ শপথ গ্রহণ করেছিলেন তাহলে এই সরকার যখন রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলার নির্দেশ দিলেন বা সরিয়ে ফেললেন তখন বর্তমান উপদেষ্টা পরিষদ বা সরকার তার তাদের ক্ষমতায় থাকা নৈতিকতা হারিয়েছেন কিনা তারা ক্ষমতায় থাকতে পারেন কিনা তারা তো রাষ্ট্রপতিকে অপদস্থ করেছেন সংবিধানকে অপদস্থ করলেন প্রতিনিধি একজন দর্শক আছেন এই আমাদের সঙ্গে তার প্রশ্নটি নিতে চাই স্বাগত জানাই কে বলছেন কোথা থেকে বলছেন আপনার প্রশ্নটি করবেন হ্যালো যে শুনতে পাচ্ছি আচ্ছা আমি আরিফ বলছি মিরপুর থেকে হ্যাঁ বলবেন যে আমার প্রশ্ন হচ্ছে যারা মাসিক তোমাদের কাছে আচ্ছা দেখেন যে এখন আইন করে আওয়ামী নির্বাচনকে ইয়ে করা হয়েছে বন্ধ করা হয়েছে কিন্তু আমি একটু বলি যে বি লীগ যতগুলো অপরাধ করছে মোটামুটি সবগুলো অপরাধই কিন্তু বিএনপি করছে আমি ছোট করে বলি বিস্তারিত বললে প্রশ্ন বড় হয়ে যাবে দেখেন আওয়ামী লীগ ষোলো বছরের দুর্নীতি করছে তার আগের ঠিক পাঁচ বছরের বিএনপি পরপর পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় কিন্তু বিএনপি নির্বাচনকে হাসান সাহেবকে দিয়ে নিজের মতো করার চেষ্টা করছিল ষোলো বছরে আওয়ামী লীগ সেই কাজটাই করছে ব্যাপকভাবে আবার দেখেন রাজনৈতিক প্রতিহা আওয়ামী লীগে বিএনপি আমলে আসুল্লাহ মাস্টারকে হত্যা করেছে হয়েছে ইবিএ সাহেবকে হত্যা করা হয়েছে

একই অপরাধে অপরাধী দুটি দল কেউ বেশি সময় পাওয়ার জন্য বেশি আকারে করেছে ব্যাপক আকারে করেছে কেউ কম সময়ের জন্য কম ভাবে করেছে তাহলে কেন বিএনপি নির্বাচন করতে পারলে আওয়ামী করতে পারবে না আওয়ামী লীগ বিএনপি নির্বাচন আওয়ামী নির্বাচন করতে না পারার কারণ কিন্তু বিএনপির সঙ্গে তুলনা না আওয়ামী লীগ নির্বাচন করতে পারছে না এই কারণে যে এখন যারা ক্ষমতায় আছে যারা নির্বাচন দিচ্ছে তারা চায় না আওয়ামী লীগ নির্বাচন করুক অতএব আওয়ামী লীগ নির্বাচন করতে পারছে না বাদ বাকি যে সমস্ত আইন কানুন লজিক দেখাচ্ছে না এগুলো অর্থ হয় করতেছেন ওনারা চান না যে আওয়ামী লীগ নির্বাচন করুক অতএবজিক যা যা এটা আপনি আলোচনা করেন আমিও করতে পারি কিন্তু কোনো কাজ হবে না খান যে কথাটা বলেন যে আওয়ামী লীগের নির্বাচন না করার ক্ষেত্রে যুক্তিটা দিলেন আমি যুক্তি একেবারে একমত একদমই এক আমি বলি বেশিরভাগ লোকে আওয়ামী লীগ যে গণহত্যা চালাইছে যে লোকে মারছে পনেরোশো নাকি এক হাজার আমি জানি না কারণ জাতিসংঘ বলে পনেরোশো গভর্ন বলে প্রায় এক হাজার গভর্ন কিন্তু এক হাজার প্রায় এক হাজার বলে তো যে সংখ্যাটা সংখ্যাটা যাই হোক না কোনো হোয়াট এভার ইট ইজ এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই এর জন্য এটাকে গণহত্যা হিসেবে আমি বলবো এর জন্য বিচার হওয়া উচিত নিঃসন্দেহে কার বিচার হওয়া উচিত যাকে আপনি চিহ্নিত করছেন যার যার বিরুদ্ধে মামলা হবে সবার বিচার হওয়া উচিত আপনি ধরেন এই কাজটার সঙ্গে জড়িত আছে শেখ হাসিনা তার মন্ত্রিপরিষদ অথবা তার আগের মন্ত্রিপরিষদ অথবা তার আগের মন্ত্রিপরিষদ তার মানে দুই হাজার থেকে দুই থেকে শুরু করে দুই পর্যন্ত এই প্রত্যেকটা মন্ত্রিপরিষদের সদস্যের বিরুদ্ধে আপনি মামলা করেন আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটি এই সময় যতগুলি মেম্বার ছিল সবার বিরুদ্ধে মামলা করেন আওয়ামী লীগের যারা নাকি এমপি ছিল সবার বিরুদ্ধে মামলা করেন আওয়ামী লীগে এমপি হতে চেয়েছিল নমিনেশন পেপার কিনেছিল সবার বিরুদ্ধে মামলা করেন যেন উপজেলা কমিটি পর্যন্ত আপনি যান উপজেলা কমিটি যত মেম্বার ছিল সবার বিরুদ্ধে মামলা করেন মামলায় ঠিক হবে যে সে অপরাধী কি অপরাধী না অপরাধ করেছে কি করে নাই খেয়াল করেন এবং সেই সংখ্যাটা কত হবে এই সবগুলি আপনি যোগ করেন এক লাখ হবে না ধরলাম এক লাখ না দুই লাখ ধরলাম পাঁচ লাখ ধরলাম দশ লাখ হয়েছে ধরলাম দশ লাখ হয়েছে আমি আপনাকে গ্যারান্টি দেবো আওয়ামী লীগ যেবার সবচেয়ে কম ভোট পেয়েছে যে বছর দুই হাজার এক সালে ওটাকে আমি নির্বাচন আমি দুই হাজার একানব্বই আগে গুলি নির্বাচনী মনে করি না এমনকি ইলেকশন শেখ মুজিব করেছিল ওটাকে আমি নির্বাচন মনে করি না আমি যদি একানব্বই সাল থেকে নির্বাচন মনে করি আওয়ামী লীগ সবচেয়ে কম ভোট পেয়েছে দুই হাজার এক সালে সেইবার তারা দুই কোটি আঠাশ লাখ ভোট পেয়েছে আমি ধরলাম এর মধ্যে আপনার ধরেন মানে আওয়ামী লীগের কুশাসন অনেক ভোট কমে গেছে আবার এদিকে ভোটা আবার ভোটার বাড়ছে ঘরে হরে ধরে মনে করেন আপনার দুই কোটি লোক এখন আওয়ামী লীগকে ভোট দেয় তার মধ্যে মনে করেন এক কোটি লোক ফ্লোটিং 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 মানে কি তারা আওয়ামী লীগ ভালো করলে ভোট দেয় নাহলে ভোট দেয় না কিন্তু আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলি এই দেশে মিনিমাম এক কোটি লোক আছে যারা জীবনে কোনোদিন নৌকা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই এবং দিবেও না মিনিমাম এক কোটি লোক আছে ঠিক আছে আমার প্রশ্ন হলো সেই এক কোটি আমি দেখেন ইলেকশন কিন্তু সরকারের জন্য না ইলেকশন কিন্তু পলিটিক্যাল পার্টির জন্য ইলেকশন হলো ভোটারের জন্য মানুষের জন্য সেই এক কোটি ভোটারকে এক কোটি যারা ভোট জীবনে কোনো নৌকা ছাড়া দেয় নাই পাবের জন্য এই সরকার কি বিকল্প রাখলো কি বিকল্প এই প্রশ্নটা আপনি আমাকে জবাব আপনার এই প্রশ্নটি আছে তার সাথে আমি এটিও প্রশ্ন একটু করতে চাই যে

ধরেন একটা স্কুল শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানের পাশ দিয়ে একটা গাড়ি বাস যাচ্ছে সেই বাসে চাপা পরে দুইজন শিক্ষার্থী মারা গেল স্টুডেন্টরা যে কি করবে ধরা যাক সেটা হলো আপনার টাটা কোম্পানি বাস স্টুডেন্টরা যে কি করবে এখন এখন স্টুডেন্টদের করণীয় কি ওই ড্রাইভারকে ধরে বিচার করা পুলিশের কাছে দেওয়া এখন আপনি বলেন না টাটা কোম্পানি বাস বাস পড়ে যাও বাস করে দিলেন কোন কোম্পানি টাটা কোম্পানি অথবা যাও রতন টাটা কাছে যা কমপ্লিট করো তোমার বাস আমার স্টুডেন্ট মারছে তাহলে আসলে করণীয়টা কি যে বাসটা চালাচ্ছিল আপনি তার বিচার করবেন বাসটা পুরাই দিবেন না কারণ এই বাস কিন্তু গত দশ বছর ধরে চলতেছে অনেক মানুষের উপকার করছে এই বাসটা তো সেটা কিন্তু সমাধান হবে না সমাধান হবে বাসের চালকের বিচারের ফেব্রুয়ারিতে নির্বাচন করা হবে না এমন হুঁশিয়ারের কথা বলা হচ্ছে আবার উপদেষ্টা একজন বলছেন যে এনসিপি কি বললো না বললো তাতে কিছুই যায় আসে না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে হঠাৎ করে কি হলো সরকারের সাথে এনসিপির সম্পর্কের টানা পড়েনটা কেন শুনেন এনসিপি একটা ক্ষুদ্র পার্টি ক্ষুদ্র সেই পার্টির উপরে একটা বড় হাত ছিল ডক্টর ইউনুসের হাত যে কারণে এনসিপিটাকে বড় দেখাতো আচ্ছা ফাঁপানো বেলুন চেনেন বেলুন গুজাসলে এতটুক ফুলালে পরে এত বড় হয় তো ওই ফুলানো যে বাতাসটা বেরিয়ে গেছে ওই হাতটা সরে গেছে ওই হাত সরে গেছে কেন এই লোকে আবার স্বার্থপর আছে কিন্তু সে দেখছে যে এনসিপিকে নিয়ে আমি বিরুদ্ধে অগ্রসর পারবো না তো উনি যে এখন ওনার নৌকা ভেরেছে বিএনপির ঘাটে